আজকের ব্লগটা হচ্ছে ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সবার জন্য কি কি রান্না করছিলাম এবং ঈদে সবাই মিলে কোথায় ঘুরতে গেছিলাম সবকিছু আজকে এই ভিডিওতে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new blog. রাতে কিন্তু কেউই ঘুম পড়ে না, সবাই বসে বসে কিন্তু মেহেদি পরে, আর আমি কিন্তু সবাইকে মেহেদি দিছিলাম, কিন্তু আমি নিজেই পরিনি। রাতের বেলা আনন্দ করতে করতে ঘুমাতে যাই একদম লেট হয়ে যায়, কিছুক্ষণের জন্য একটু ঘুম পড়ছিলাম আর ভোর হয়ে গেছিলো। আর তাড়াতাড়ি উঠে উঠে নামাজ পড়ি, নামাজ পড়ে সিমাই রান্না করতে আসি, কারণ সিমাই খেয়ে সবাই নামাজ পড়তে যাবে। সিমাই রান্না করার পর পেরিয়ে করে সবার জন্য উঠাইনি আর ড্রয়িং রুমে নিয়ে রেখে আসছি, কারণ এখান থেকে খেয়ে একদম নামাজে যেতে পারে। সবাই নামাজে চলে যাওয়ার পর আমি আর আপা চলে গেছিলাম উপরে সব রান্না বাড়া করবো, তার জন্য আর কি। শুধু সিমাইটাই চুলাতে রান্না করছিলাম, গ্যাসের চুলাকে যা কিছুই রান্না করা হবে আমরা মাটির চুলাই রান্না করবো, এমনি তো আমরা সবসময় মাটির চুলাই রান্না করি। বলতে বলতে এইদিকে নুডলস রান্না করাটাও শেষ হয়ে গেছে। তারপর দেখি আপা মা গরুর মাংসটাও চড়াই দিছে, আর আমি এখন হালিম রান্না করবো, তার জন্য পেঁয়াজের বেরেস্তা এখানে করে নিলাম। আর এখানে মশলা টশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর মুরগির মাংসটা দিয়ে দিলাম, আর হালিমটা আজকে মুরগির মাংস দিয়েও করবো। মুরগির মাংসটা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন হালিমের মিক্স পাউডারটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবার পানি দিয়ে দিলাম। তারপর উপর থেকে মশলা দিয়ে দিলাম হালিমের মশলাটা। আর একটা চুলায় ডাল রান্না করতেছিলাম, তাও আবার আম দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে যেয়ে দেখি ছাদে বড় একটা আম পড়ছে, আর এই আম দিয়ে ভাবছি যে ডাল রান্না করব সকালে। সকালে গোশ আর ডাল দিয়েই ভাত খাবো, তার জন্য আর কি। আরো একসাথে তিন চুলায় রান্না করতেছি, এক চুলায় গরুর গোশ, আর একটা হলো হালিম, আর একটা ডাল রান্না করতেছি। এখন বেগুনটা ভেজে নেবো, তার জন্য বেগুনের হলুদ মরিচটা দিয়ে একটু ভালো মতন মাখিয়ে নিলাম। তারপর দেখি আপা এখানে পোলাও ভাতটাও চড়াই দিছে, আর আমাকেও বলে গেছিল যে একটু নাড়া দিতে, তাই আমি একটু নাড়া দিতেছিলাম। তারপর এই সাইডে বেগুন ভাজতেছিলাম, আর বেগুন ভাজা শেষ হয়ে গেলে আমি পেঁয়াজ কাঁচামরিচ এইসব দিয়ে আর একটু হলুদ দিয়ে ভালোভাবে একটু নেড়েছে তারপর বেগুনগুলো দিয়ে দেবো। আর এইভাবে বেগুনগুলো কিন্তু অনেক ভালো লাগে খেতে, অনায়াসে এক প্লেট খাওয়া যায়। তারপর রান্না টান্না সব শেষ করার পর এক গোসল করে নিলাম আর একটু রেডি হয়ে নিলাম। তারপর হলো দুপুরের দিক দুইটার দিকে আমরা ঘুরতে যাবো, তার জন্য ওই যে রাগ করে দাঁড়িয়ে আছে তাকে সাজাই দিন এখনো, এই জন্য আর কি। আর তখন আমরাও রেডি হতেছিলাম। তারপর সবাই সাজুগুজু করার পর রেডি টেডি হয়ে একবারে বেরিয়ে পড়ছিলাম তিনটার দিকে। যাচ্ছি আমরা বাগেরহাট বারাকপুর সুন্দরবন রিসোর্টে। এখানে মূলত বাচ্চাদের জন্যই যাওয়া, ওরাই বায়না করছিল যে ওইখানে যাবে। তারপর আমরা চলে আসি এইখানে। আর আজকে অনেক ভিড় ছিল ঈদের দিন যেহেতু, আজকে যেখানে যাই না কেন সেখানেই ভিড়। আসার সময় ষাট গম্বুজও দেখে এলাম, আর ওইখানে প্রচুর পরিমাণের ভিড়। এখানে অনেক কর্নার ছিল বাচ্চাদের ছবি তোলার জন্য, বড় বড় দৈত্য তার কাছে যে ছবি তুলতে পারবে এমন পরী ছিল। তারপর এখানে দুটো ময়ূর ছিল, আর ময়ূর দুটো অনেক বিশাল বড় ছিল। পার্কটার ভিতরে বাচ্চাদের অনেক রাইড ছিল, আর এখানে একটা দোলনা ছিল, এই দোলনাটায় আমরা সবাই উঠছিলাম। এই বাচ্চাদের কারণে মূলত ওঠা। আর এই পার্কটার ভিতরে শিশুদের বিভিন্ন রাইড থাকার পাশাপাশি বিভিন্ন জীবজন্তুও ছিল। তারপর এখানে ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লেগে যায়। তারপর একটা কর্নারে দেখে একটা ফুচকার দোকান ছিল, তারপর এখান থেকে ফুচকা অর্ডার করি, বাট এখানে ফুচকাটা একদম বাজে। আমি বলবো যে এখানে যদি আপনারা কেউ ঘুরতে চান তাহলে এইখানের এই ফুচকাটা খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন, খুব বাজে খেতে। এই রাইডটা যারা দেখে তো একদম কান্নাকাটি শুরু করে দেয় যে ওইটাই উঠবে। তারপর ওরে উঠাই দিলাম যে পড়ে যাবে, কিন্তু না, ও শক্ত করে ধরে বসেছিল। আর এইটা দেখে তো আমরা সবাই অবাক। আজকে যেহেতু ঈদের দিন ছিল, শুধু এইখানেই ঘুরে নেই, অনেক জায়গায় গেছি আজকে ঘুরতে, দেখলেই বুঝতে পারবেন। কিন্তু সব জায়গায় কিছুক্ষণ এক ঘন্টা বা আধা ঘন্টার মতন ছিলাম।
আর পার্কটা কিন্তু অনেক সুন্দর ছিল, এখানে লেখা ছিল যে ধন্যবাদ আবার আসবেন, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তারপর এখানে আমরা সব জায়গায় ঘোরাঘুরি শেষ করার পর একদম বেরিয়ে পড়ি। এখন যাচ্ছি আমরা মণিগঞ্জ ব্রিজের দিকে। আর মণিগঞ্জ ব্রিজে কিন্তু সময় অনেক ভিড় থাকে। তারপর রাস্তার পাশে দেখি চানাচুর বিক্রি করতেছে, তারপর এখান থেকে চানাচুর নিয়ে নেই। আর এই চানাচুরটা কিন্তু অনেক মজা ছিল, খেতে খেতে মণিগঞ্জ ব্রিজে চলে আসি। আর এই হল মণিগঞ্জ ব্রিজের অবস্থা, প্রচুর পরিমাণের ভিড়। তারপর এখানে এসে দেখি একটা মামা বেলপুরি বিক্রি করতেছে। তারপর এখানে দাঁড়িয়ে যায় বেলপুরি খাওয়ার জন্য। আর এই যে বোম্বাই মরিচ লাল টুকটুক করা, বেলপুরির সাথে বোম্বাই মরিচ থাকলে তো আর কোনো কথাই নাই। আর আমার কাছে তো ঝাল অনেক পছন্দ। এখান থেকে সবার জন্য বেলপুরি অর্ডার করি। আর বেলপুরিতে শুধু আমারটাই ঝাল ছিল, পুরো একটা বোম্বাই মরিচ দিছিল। আর এই বেলপুরিটা খেতে কিন্তু মোটেও ভালো লাগেনি, একটু বাজে ছিল। এটা খাওয়ার পর যে এত পরিমাণে ঝাল লাগছিল। তারপর আখের রস খাই, আখের রস খাওয়ার পর চলে যাই হলো পৌর পার্কে। পৌর পার্কে কিছুক্ষণ থাকার পর তারপর বাসায় চলে আসি। আর ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।